ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকজন সাহাবী এক স্থানে বসে কথাবার্তা বলছিলেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে এসে তাদের কথাবার্তা শুনলেন। তাদের একজন বললেন, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বানিয়েছেন। আর একজন বললেন, মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ ছিলেন, আল্লাহ যার সাথে সরাসরি কথা বলেছেন। আর একজন বললেন, ঈসা আলাইহিস সালাম কালিমাতুল্লাহ এবং রুহুল্লাহ ছিলেন। আর একজন বললেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ সফিউল্লাহ বানিয়েছেন। ঠিক এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সামনে আত্মপ্রকাশ করত বললেন, আমি তোমাদের কথাবার্তা এবং তোমাদের বিস্ময় প্রকাশ সকলই শুনেছি। ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ ছিলেন, সত্য কথা। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন, ঠিক কথা। ঈসা আলাইহিস সালাম কালিমাতুল্লাহ ও রুহুল্লাহ ছিলেন, খাঁটি কথা। তবে জেনে রেখো, আমি হলাম আল্লাহর হাবিব, এতে কোনো অহংকার নেই। এবং কিয়ামত দিবসে আমি হামদের বা প্রশংসার পতাকা উত্তোলন করব এবং বহন করব। আদম আলাইহিস সালাম এবং অন্যান্য নবীগণ সেই পতাকার নিচেই থাকবেন, এতে অহংকার নেই। কিয়ামত দিবসে আমি হব সর্বপ্রথম সাফাতকারী এবং সর্বপ্রথম আমার সাফাতই কবুল করা হবে, এতে অহংকার নেই। আমি সর্বপ্রথম বেহেশতের দরজার কড়া নাড়া দিব, তখন আল্লাহ আমার জন্য দরজা খুলে দিবেন এবং আমাকে বেহেশতে প্রবেশ করাবেন। আর তখন আমার সঙ্গে থাকবে দরিদ্র মুমিনগণ, এতে অহংকার নয়। সর্বশেষ কথা হলো, আমি পূর্ববর্তী ও পরবর্তী সকলের তুলনায় অধিক সম্মানিত। সুবহানাল্লাহ, এতে অহংকার নয়। এই হাদিসটা তিরমিজি এবং দারিমি কিতাবের মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমরা সকলের শেষে এসেছি, কিন্তু কিয়ামত দিবসে আমরা সকলের অগ্রে থাকব। আজ আমি তোমাদেরকে বিশেষ একটি কথা বলবো, তবে তাতে আমার কোনো অহমিকা নেই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল, মুসা আলাইহিস সালাম আল্লাহর মনোনীত এবং আমি হলাম আল্লাহর হাবিব। কিয়ামত দিবসে হামদের পতাকা আমার সাথেই থাকবে। আল্লাহ আমার উম্মতের ব্যাপারে আমার সাথে প্রতিশ্রুতি দিয়েছেন এবং তিনি তাদেরকে তিনটি বিষয় থেকে নিরাপত্তা দিয়েছেন। ১ নম্বর, ব্যাপক দুর্ভিক্ষ দ্বারা তাদেরকে ধ্বংস করবেন না, শত্রু তাদেরকে সমূলে ধ্বংস করতে সক্ষম হবে না, দুনিয়ার সমস্ত মুসলমানকে গোমরাহির উপরে একত্রিত করবেন না। মানে এমন কখনোই হবে না যে দুনিয়ার সবাই গোমরাহ হয়ে গেছে, এরকম হবে না। অল্প কিছু হলেও সবসময় হকপন্থী দল অবশ্যই টিকে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হকের সঙ্গে লেগে থাকার জন্য তৌফিক দান করেন।